এই যে এখানে যেগুলো মাছ দেখছি এগুলো কি বিলের মাছ?
এলা বিল বিল খালি 5 টাকা ভাই, বস্তা ভরে লাও।
যেগুলো কত করে কেজি চাচ্ছেন? শুধু 5 টাকা কেজি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নোয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আজকে আমি উপস্থিত হয়েছি আত্রাই মাছ আড়তে। এই জায়গাটির লোকেশন হচ্ছে ভরতেতুলিয়া, আর এটি ভোপাড়া ইউনিয়নের মধ্যে পড়ে, আর আহসানগঞ্জ রেল স্টেশন থেকে পূর্ব দিকে। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা অবস্থান করছি আত্রাই মাছ আড়তে। আজকে দেখছি বৃষ্টির কারণে আত্রাই মাছ আড়তে লোকজন একটু কম দেখছি। এখানে আমরা যে দেশী মাছ, আমরা এলাকার স্থানীয় ভাষায় গুচির মাছ বলি, সেই গুচির মাছ দেখতে পাচ্ছি। এখানে ভাই রয়েছেন, তার সাথে কথা বলবো। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
জি, এগুলা গুচি কি ঠিকাভাবে বিক্রি করছেন না কেজি ভাবে?
সবগুলো 600 টাকা দাম ভাই।
সবগুলো 600 টাকা দাম, মানে যতটুকু আছে ততটুকুই।
হ্যাঁ সবগুলো 600 ভাই।
এখানে কতটুকু হবে তাও মাছ?
তাও কেজি দেড় হবে ভাই, 600 টাকা।
1.5 কেজি মাছ হবে। এগুলো কি মাছ?
এগুলো শোল মাছ, সবগুলো 300 টাকা ভাই। শোল মাছ সবগুলো 300।
সবগুলো 300 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে দেখছি যে পোনা মাছ যেগুলো রয়েছে সেগুলো মাছ বিক্রি করছেন। এগুলো হচ্ছে পুকুরের মাছ। এখানে যারা বিক্রি করছেন তাদের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
জি, এগুলো কি পুকুরের মাছ? জি, এখানে পাঙ্গাস কত করে কেজি যাচ্ছে এগুলো?
120 টাকা কেজি।
120 টাকা। আর এটা কি সিলভার কাপ?
এটা
ব্রিকেট, ব্রিকেট কত করে কেজি হচ্ছে?
190 টাকা কেজি।
আর তেলাপুয়া
তেলাপিয়া 140 হচ্ছে।
140। দর্শক শ্রোতা, আমরা এখানে যে দেশি ছোট ছোট পুঁটি দেখছি, এগুলা শুধু 5 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এখানে ভাই রয়েছেন, তার সাথে কথা বলবো।
খালি বস্তা ভরে লাও।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ।
যে আমরা যেখানে অবস্থান করছি এই জায়গাটার নাম বল, আত্রাই মৎস্য আড়ত।
মাছ বাজার মৎস্য আড়ত,
জি, এটা কোন গ্রামের মধ্যে পড়ে?
এটা ভর্তি তুলিয়া,
ভরতেতুলিয়া ইউনিয়ন। কোন ইউনিয়ন?
ভোপাড়া ইউনিয়ন,
ভোপাড়া ইউনিয়ন। আর হচ্ছে আহসানগঞ্জ ইউনিয়নের পূর্ব পাশে। জি, এই যে এখানে যেগুলো মাছ দেখছি এগুলো কি বিলের মাছ?
আহসানগঞ্জ পূর্ব। এলা বিল বিল খালি 5 টাকা ভাই, বস্তা ভরে লাও।
যেগুলো কত করে কেজি চাচ্ছেন? শুধু 5 টাকা কেজি।
হ্যাঁ
জি দর্শক শ্রোতা, আপনারা যদি কম মূল্যে যে আত্রাই মাছ আড়তে এসে আপনারা মাছ নিতে চান তাহলে খুব কম মূল্যে মাছ পাবেন। ঠিক আমরা যেমনটি দেখছি যে এখানে দেশি যে পুঁটি রয়েছে সেই পুঁটি শুধু 5 টাকা। জি, আপনার মোবাইল নাম্বারটি একটু বলবেন।
01773056999 Mohammad Dulal Hossain.
জি, আপনার নাম কি ভাইয়া? জি দর্শক শ্রোতা, আপনারা যদি এই মাছ কিনতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অনেক কম মূল্যে আপনারা মাছ কিনতে পারবেন। আত্রাই মাছ আড়ত থেকে সরাসরি আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই আত্রাই মাছ আড়তে পাইকারি রেটে মাছ কেনার পাশাপাশিও এখানে যে দক্ষিণ সাইডে মাছ বিক্রি করার বাজার রয়েছে সেখানে আপনারা মাছ কিনতে পারবেন। এখানে এক ভাই রয়েছেন, তার সাথে কথা বলবো এবং দরদাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? জি, এগুলো কি মাছ? তেলাপুয়া। তেলাপুয়া। আর এগুলা রুই মাছ। এগুলো কত করে কেজি চলছে?
এটা 300। আর তেলাপুয়া কত করে চলছে আজকে? জি, আর সিলভার কাপ কত করে নিচ্ছেন আজকে? 140। এগুলো কি পাইকারি রেট না খুচরা রেট? খুচরা রেট। আপনারা কি এই মাছ আড়ত থেকে মাছ কিনেন? জি, আপনারা কি প্রত্যেকদিন এখানে বসেন? এখানেও দেখছি এক দাদা মাছ বিক্রি করছেন, তার সাথেও কথা বলবো এবং দরদাম জানার চেষ্টা করব। দাদা ভালো আছেন?
হ্যাঁ,
জি, এগুলো কি ব্রিকেট কাপ?
ব্রিকেট কাপ আছে, সিলভার আছে, রুই আছে, কাতলা আছে।
সিলভার আছে। জি, ব্রিকেট আজকে কত করে কেজি চলছে?
ব্রিকেট আজকে 200 টাকা, 220 টাকা চলেছে।
আর সিলভার?
সিলভার বাজার একটু বেশি, 280, 300 এরকম।
আর কাতলা মাছ কত করে চলছিল আজকে?
কাতলার বাজার 300 টাকা, 320 টাকা।
আর এই যে বড় একটা পাঙ্গাস দেখছি, এটা কত করে কেজি চলছিল?
এটা আপনার 170, 180।
170, 180 এরকম করে চলছে। কি দাম কি বাড়ছে না এরকমই থাকছে?
দাম বাড়ছে, অংশ বৃষ্টির জন্য মাছের আমদানি কম, দাম একটু বাড়ছে।
দাম বাড়ছে।